আসসালামু আলাইকুম সম্মানিত লিডার্স বৃন্দ, অলরেডি এই মুহূর্তে আমি আকরাম হোসেন আছি রাজবাড়ী স্টক পয়েন্টে। আপনারা সবাই জানেন আজকে আমাদের একত্রিশে আগস্ট, মাসের শেষ দিন, আজকে ক্লোজিং ডে। তো আমি আসছি অফিসে কিছু প্রোডাক্ট নেওয়ার জন্য এবং অনেক ব্যক্তি প্রোডাক্ট নিবে, তাদেরকে হেল্প করার জন্য। তো এই মুহূর্তে আছি আমি রাজবাড়ী স্টক পয়েন্টে। দেখেন এটা হচ্ছে রাজবাড়ী স্টক পয়েন্ট। আমাদের সাথে এক নতুন বিজনেস পার্টনারও আছে আমাদের সাথে, অলরেডি আসছে আমাদের অফিসে এখন। এবং আমি সবাইকে বলবো আজকে মাসের একত্রিশ তারিখে যে পণ্যগুলো কিন্তু আমি নিলাম, হ্যাঁ এই প্রোডাক্টগুলো নিলাম। তো অলরেডি বিভিন্ন দেশ থেকে যারা বিজনেস করছেন, আজকে মাসের একত্রিশ তারিখ যারা যারা এখনও বোনাস কোয়ালিফাই হন নাই, দ্রুত সময়ের মধ্যে বোনাস কোয়ালিফাইড হওয়ার চেষ্টা করেন, তাহলে আগামী সাত তারিখে আপনি বোনাস পাবেন। বাংলাদেশের যে কোনো স্টক পয়েন্ট থেকে আপনি পণ্য নিয়ে আপনার আইডি অ্যাক্টিভ করতে পারেন। পাশাপাশি একশো নব্বইটা দেশে আমাদের পনেরো হাজার শোরুম আছে, যে কোনো শোরুম থেকে আপনি প্রোডাক্ট পারচেজ করতে পারেন। সবাইকে চমৎকার একটা বিজনেস ক্লোজিং হোক এই দোয়া করছি সবার জন্য। শেষ ভালো যার, সব ভালো তার। সবাই সবার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।